আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে একটা সুন্দর টিপস নিয়ে আসব। আজকে যে টিপসটা নিয়ে আসব, একটা অত্যন্ত মহা ওষুধ। এই মহা ওষুধটা আমাদের সকলের <clears throat> চেনা এবং জানা। এই মহা ওষুধগুলা সাধারণত ধান ক্ষেত কিংবা যেখানে জলাশয় সেই সব এরিয়াতে হয়। এই <coughs> গাছটার নাম আমরা সকলেই জানি এবং অত্যন্ত উপকারী, কারণ এই মহা ওষুধটার নাম হচ্ছে ধানকুনে পাতা। এই ধানকুনে পাতার উপকারিতা হচ্ছে এবং ধানকুনে পাতার শিকড়ের কি কাজ সেটাই আজকে তুলে ধরব। কারণ এই ধানকুনে পাতায় যদি আপনার আমাশয় হয়, ঘন ঘন পায়খানা, এই ধানকুনির পাতা খেলে সেই আমাশা কমে যায়। এবং এই ধানকুনির পাতা যদি খান নিয়মিত তিন মাস, ছয় ছেলের মা পর্যন্ত বিছানা ছেড়ে পালিয়ে যাবে, এতই শক্তি। তো আর এই ধানকুনির পাতায় আরও কী উপকার হচ্ছে, আপনি ছোট বড় সকলের যাদের আমাশয়, ঘন ঘন পাতলা পায়খানা, তাদের ক্ষেত্রে এটা মহা ঔষধ। এবং এর শিকড় যদি আপনি লাগাতার তিনটে মাস খান, আপনার শুক্রাণুকে মজবুত করে এবং ধরাশয়ীকে শক্তিশালী করে, স্ট্রং করে। তাই বলছি, এই ধানকুনি পাতার শিকড়ের এত শক্তি যে ছয় ছেলের মা পর্যন্ত বিছানা ছেড়ে পালিয়ে যাবে। তো ধানকুনি পাতাটা আপনারা দেখবেন ধান ক্ষেত কিংবা জলাশয় সেই সব এরিয়াতে পেয়ে থাকবেন। এগুলা যেহেতু আমাদেরকে কিনতে হয় না, এগুলা আমরা ফ্রি পাই, তার জন্য এ মূল্যহীন। তাই আমরা এর গুণাবলী দেখতে পাই না, কারণ এর গুণাবলী আগেকার আদিম যুগে তো এত ডাক্তারখানা ছিল না, এত ডাক্তার ছিল ছিল না। তাই আগেকার লোকজন এই সব ওষুধগুলাই ব্যবহার করতো। আমরা কিন্তু ভুলে গেছি। আমরা কিন্তু আমাদের পয়সার, এখন মানুষের হাতে সকলের পয়সা, সেই জন্য গাছ গাছড়াকে ভুলে গেছি। গাছ গাছড়া কোনোদিন বেইমানি করে, মানুষ বেইমানি করবে কিন্তু গাছ গাছড়া কোনোদিন বেইমানি করবে না। তো আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা কীরকম হয়েছে সকলের লাইক, একটা কমেন্ট এবং পারলে শেয়ার করে আইডিতে রেখে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।